এর অবস্থা ঠিক আমার মতন, সেও ভাবতে পারছে না এতটা কি করে খাচ্ছে। খেয়ে নিয়েছে 8 কেজি চালের বিরিয়ানি। Hello guys, welcome and welcome back to my channel. তো আমি আবার নিয়ে চলে এসেছি spyci food eating video, but এখানে শুধু spyci কিন্তু একদমই নেই, অনেক ধরনের আছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। এটা কি? এটা হচ্ছে ক্রিসমাসের জন্য। কি খেলো এটা? আর এগুলোর নাম কি যেন আমি ভুলে গেছি। এটা কি ডিম? Sorry, jelly. I think এটা জেলি, কালারফুল জেলি। এটা কি? আচ্ছা, নুডলস, কালারফুল, সব কিছু কালারফুল। সান্টা ক্লজকে কি করে খাবে ভাই? ও ভাই, আমি ভেবেছি ক্রিসমাস ট্রিটাকেও খেয়ে নেবে, কিন্তু ক্রিসমাস ট্রি খেলো না, ওর চকলেটগুলো খেয়ে নিল। এত বড়টা এইটুকুনি হয়ে গেল। এটা কি? কিছু তো একটা আছে যেটা আমাদেরকে দেখায়নি, শুধু কাপটাই দেখাচ্ছে। এটা কি এত বড় থালি? ও মাই গড! আর এটা কি? এটা কাঁকড়া না চিংড়ি মাছ? I think এটা চিংড়ি মাছ, কিন্তু এত বড়, এ কি পুরোটা খাবে? ও মাই গড, I think এ পুরোটাই খাবে। কত! এর অবস্থা ঠিক আমার মতন, সেও ভাবতে পারছে না এতটা কি করে খাচ্ছে। ও ভাই, হাফ খেয়েও নিয়েছে। আরে বাবা, কি করে খাচ্ছে? হ্যাঁ, শেষ হয়ে গেল, আর একটুখানি পড়ে আছে। ওই লোকটার যেমন রিয়াকশন হচ্ছে, ঠিক আমারটাও এরকমই সেম রিয়াকশন। খেয়ে নিল। এত কি করে খাচ্ছে, মানে ইম্পসিবল। আমার পক্ষে তো খাওয়া ইম্পসিবল, আমার পক্ষে কি কোনো সাধারণ মানুষের পক্ষে খাওয়া এটা ইম্পসিবল, কিন্তু এই মানুষগুলোর পক্ষে সবই পসিবল। এটা কি আবার সেই লোকটা, এত chicken, oh my god,
Oh my god, guys, look at that. It smells incredible, looks incredible. One chicken is about 700 grams.
এত চিকেন, 10টা চিকেন আছে এর মধ্যে, মানে 10টা গোটা গোটা চিকেন কি করে খাবে? আমি জানি এর পক্ষে মানে ইম্পসিবল কিছু নেই, সবকিছুই পসিবল, মানে খেয়ে নিতে পারবে। কিন্তু লোকটার পেট না কুয়ো, এত খাবার যায় কোথায়? আর লোকটা নিজেকে মেনটেন কিভাবে করে রেখেছে ভাই, এটাই তো জানার বিষয়। মানে এত খাওয়ার পরও মোটা হয়নি, সেটা ভাবো একবার। আমরা তো একটুখানি খেলেই মোটা হয়ে যাব।
ও ভাই, খেয়েও নিল, মাত্র দুটো কি তিনটে বাকি আছে, এগুলোও খাবে এত কিছু। ও মাই গড, খেয়ে নিয়েছে। লোকটাকে জাস্ট আমি একবার প্রণাম করতে চাই, মানে এত খাবার কি করে খাচ্ছে। এটা কি সেই লোকটাই আবার? এটা কি বিরিয়ানি? এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, 8 কেজি বিরিয়ানি। ও মাই গড, 8 কেজি! আমি এখানে এক প্লেটই খেতে পারি না এখনো। বাবা, কি করে খাচ্ছে! আমি খালি ভাবছি মানে পেট না কুয়ো, এত খাবার রাখছে এটা কোথায়, মানে খেয়ে কোথায় কোথায় চলে যাচ্ছে। ও ভাই, শেষও হতে যায়, ভাবাটাও ইম্পসিবল এত খাবার খাওয়া। ওদের কোনো রোগও তো হতে পারে যে এত খাবার খায়, আর এত খাবার খাওয়া শরীরের পক্ষেও তো ভালো নয় মনে হয়। খাবার খেলে তো পেট ফেটে যাবে। খেয়ে নিয়েছে 8 কেজি চালের বিরিয়ানি, আমি ভাবতে পারছি না জাস্ট। এটা কি সেই মেয়েটা আবার? এখানে কি আছে? আচ্ছা, এটা spyci, সব spyci, spyci সস। এটা তো spyci চিপস। মেয়েটার তো কান্না পেয়ে যাচ্ছে, তারপরে তাকে দিয়ে খাওয়া করাচ্ছে। কি মোমবাতি খেয়ে নিল? ভাই, মোমবাতি কে খায়? মোমবাতি নয় ঠিক মনে হয়, নিশ্চয়ই ওর মধ্যে কিছু আছে, কিন্তু দেখতে তো পুরো অবিকল মোমবাতি, আবার জ্বালিয়েও দেখিয়ে দিয়েছে। এটা কি চিপস খেলো কি জানে? এগুলোও ঝাল, মানে চকলেটও ঝাল হয়। ঝাল নুডলস দেবে। ইয়েস, মেয়েটা এত কি করে খাচ্ছে ঝাল ঝাল খাবার। আর কি বাকি আছে? ঝাল ড্রিঙ্ক খা। অবস্থা পুরো খারাপ হয়ে গেছে I think এটা খাওয়ার পর ওর।
Giant spicy chicken wing.
wow, Red sauce ভাই, মানে এটা তো প্রচুর ঝাল হবে, তার মধ্যে এরকম ডুবিয়ে এত কি ছিল ওর মধ্যে সাদা সাদা?
Giant biscuit. Spicy chicken sandwich.
এটা কি spyci চিকেন স্যান্ডউইচ? বাবা কি বড়, সব জায়েন্ট
Giant mac and cheese.
Cheese. এগুলো তো পুরো ঠিক আছে, কিন্তু যে ঝালগুলো খায় সেগুলো তো খাওয়া ইম্পসিবল, তাই না?
Whole spicy chicken.
ও ভাই, এর মধ্যে শুধু লঙ্কা আছে আর সস আছে, তাও আবার red sauce, red chilli sauce. Oh my god,
No reaction.
এ কি করে নো রিয়াকশন দিয়ে থাকতে পারে আমি জানি না, কতক্ষণ এভাবে টিকে থাকতে হয় আমি ভাবতে পারি না। এত ঝাল খাওয়ার পরও কোনো রিয়াকশন নেই। মাছ, এরকম বড় মাছ, কিন্তু I think এই মাছগুলো লঙ্কা দিয়ে, শুধু ঝাল দিয়ে তৈরি, রিয়েল মাছ নয়।
Giant red goldfish. Giant blue goldfish.
World's spiciest chocolate, wasabi,
ও বাবা, Spyci chocolate, oh my god, কিভাবে খাচ্ছে এত spyci, মানে কিভাবে? আমি খালি এটাই ভাবি ওদের থেকে আমাদের কিছু তো শেখা উচিত যে এত ঝাল কি করে খায়, আমরাও একটু খেতাম।
Pepper X,
সত্যি ছেলেটার অবস্থা খারাপ।
hot sauce.
এই লঙ্কাগুলো যে খাবে সেই বুঝবে যে কতটা ঝাল হয়। ও ভাই, red hot sauce, ওর চোখ দেখে মনে হচ্ছে ওর ভীষণই ঝাল লাগছে।
No reaction.
এইবার তো একদম পুরো অরিজিনাল ভাবে দেখা যাচ্ছে ভীষণই ঝাল, বাট তবুও খেয়ে গেছে। কেন খাওয়ার কি দরকার, না খেলেই তো হতো তাই না? এত ঝাল খাওয়ার তো কোনো মানে হয় না, এরপরে তো কোনো একটা রোগ হয়ে যাবে পেটে। বাট এদেরকে কেউ বোঝাতে পারবে না সেটা। যাই হোক, তো গাইস এত ঝাল খাবার দেখার পর আমার পেট ব্যথা চালু হয়ে গেল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.